এই বিয়েটাকে আটকাতেই হবে।
না অঙ্গদ, আমি এভাবে তোমাকে বিয়ে করতে পারবো না। অঙ্গদ, তুমি আমার কথাটা বোঝার একটু চেষ্টা করো। আমরা একটা ভুল করলাম, আর তার জন্য এত বড় ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো। যদি আমরা এই ভুলটাও করি, তাহলে তোমার পরিবারের সাথে তোমার দূরত্ব এত বেড়ে যাবে যে তুমি চাইলেও সেই দূরত্ব মেটাতে পারবে না। না, আমরা একটা সম্পর্ক গড়তে গিয়ে বাকি সম্পর্কগুলোর থেকে তো মুখ ফিরিয়ে নিতে পারি না। আমরা বিয়ে করব, কিন্তু তখনই যখন তাতে মায়ের অনুমতি থাকবে, তার আগে কোনো মতেই নয়।
সৃষ্টি, একবার বিয়ে হয়ে গেলে তখন মাও মেনে নেবেন।
না, বিয়ে এভাবে করা যায় না অঙ্গদ। জানো আমার বাবা আমায় কি বলেন? যে বিয়ে শুধুমাত্র কয়েকটা নিয়মের বন্ধন নয়, আর না শুধুমাত্র দুটো মানুষের সম্পর্ক। বিয়েতে দুটো পরিবারের ভালোবাসা মূল্যবান, ওনাদের আশীর্বাদ গুরুত্বপূর্ণ। আর যাদের কাছে তাদের পরিবার থাকে না, তাদের সম্পর্ক পূরণ হয়েও অপূর্ণ থেকে যায়। আমি তোমার সঙ্গে এরকম সম্পর্ক কখনোই গড়তে চাই না, যেটা সম্পূর্ণ হয়েও অসম্পূর্ণ থাকবে।
তাহলে তুমি কি চাও সৃষ্টি?
রাজি করাতে চাই মাকে, সবাইকে, ওনাদের মন জয় করতে চাই, যাতে ওনারা মন থেকে আমাদের বিয়েটা দেন। আর ওনারা যতক্ষণ রাজি না হচ্ছেন ততক্ষণ আমি অপেক্ষা করব,
এই অপেক্ষা কিন্তু অনেক দিনের হতে পারে।
তাতেও রাজি আমি।
তোমার সঙ্গে থাকার জন্য আর পরিবারের ভালোবাসা পাওয়ার জন্য আমি এই অপেক্ষা করতেও রাজি আছি, কিন্তু এভাবে বিয়ে করতে রাজি নই। যদি তুমি আমাকে সত্যিই ভালোবেসে থাকো, আমাকে এতটুকুও সম্মান করো, তাহলে তুমি আমাকে এই পাপ কাজ করতে বাধ্য করবে না। আপনজনদের দুঃখ দিয়ে আমি এই সম্পর্কে কোনোদিনই সুখী হতে পারবো না, আর তোমার সাথে আমি সুখে থাকতে চাই। সো প্লিজ, আজ আমি এই বিয়ে করতে পারবো না।
ঠিক আছে সৃষ্টি।
Thank god সৃষ্টি বিয়েটাকে আটকে দিয়েছে, না হলে এই বিয়েটা সম্পন্ন হয়ে যেত আর আর আমি সারা জীবন অসম্পূর্ণ রয়ে যেতাম। তারপরে কি করতাম আমি ওইভাবে?
জানি না এই ছেলেটা আসলে চায়টা কি।
সামান্য একটা মেয়ে অঙ্গদকে নিজের ট্র্যাপে এত খারাপভাবে ফাঁসিয়েছে, ও আবার কোথাও অঙ্গদকে নিয়ে পালিয়ে যায়নি তো? কে জানে, মধ্যবিত্ত ঘরের মেয়ে একটা নিজের যোগ্যতার থেকে একটু বেশি ভাবছে।
কমন নাভেলি, এরকম কোনো ব্যাপার নয়। অঙ্গদ আমার ছোট ভাই, এই বাড়ির ও একজন সন্তান। ও এরকম কাজ কোনোদিনও করতে পারে না। জয়সওয়াল পরিবারের রক্ত আছে ওর শরীরে, অ্যান্ড I am sure যে ও মায়ের আর এই পরিবারের সম্মানের কথা মাথায় রাখবে।
You know Gautam, Angad এখন প্রেমে পড়েছে, আর প্রেমের জন্য লোকে পাগল হয়ে যায়, ঠিক ভুলের বিচার করতে তারা পারে না। আর স্পেশালি যদি এরকম চালাক কোনো মেয়ের প্রেমে পড়ে তখন।
মানুষ নামের কলঙ্ক ও, যে অঙ্গদের চোখে এমন কালো পর্দা পড়িয়েছে যাতে অঙ্গদের বোধবুদ্ধি লোপ পেয়ে গেছে। ওর জীবন, ওর প্রপার্টি, ওর বিজনেস সব শেষ করে দেবে ওই মেয়েটা।
তোমার সাহস হলো কি করে আমার বাড়িতে পা রাখার?
আমি আপনার রাগের কারণ বুঝতে পারছি মা।
খবরদার, খবরদার, কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে না। আমি তোমার জন্য শুধু ma'am, ma'am।
I am sorry ma'am. ওই আমি বলছিলাম, আপনি আমায় একটা সুযোগ তো দিন। আমার সম্পূর্ণ বিশ্বাস আপনি আমার কথা বুঝতে পারবেন।
সুযোগ? আরো একটা সুযোগ চাই তোমার। তুমি চাও যে আমি তোমার মতো মিথ্যেবাদী আর চালাক মেয়েকে আবার একটা সুযোগ দেব? নেভার। আমাদের পরিবারের অনেক সম্মান নষ্ট করেছো তুমি, কিন্তু এখন সবাই জেনে গেছে তোমার আসল রূপ কি। তোমার মতো মিথ্যেবাদী আর অসৎ মানুষকে আমি এই পরিবারে পা রাখতে দেব না। So just leave.
Please মা, এভাবে বলো না মা, একবার আমাদের কথাটা শোনো।
Angad, you just stop it, I am telling you.
মা, যদি অঙ্গদ কিছু বলতে চায় তাহলে ওর কথাটা শোনা উচিত।
কি শুনবো আমি গৌতম, কি শুনবো? এটাই যে এই মেয়েটা ডিভোর্সি, যে নিজের ভালোবাসার জালে আমার ছেলেকে ফাঁসিয়েছে যাতে পুরো সম্পত্তি মুঠোয় করতে পারে, নাকি এটাই যে ওর জন্য আমাদের পরিবারের যা বদনাম হয়েছে ও সব কিছু ঠিক করে দেবে?
মা প্লিজ, তোমার প্রবলেম কি জানো তো? অনেক বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে তোমার, আর তুমি সেটা ক্লিয়ারই করতে চাইছো না।
হ্যাঁ, সৃষ্টি ডিভোর্সি, কিন্তু এই কথাটা ও লুকোয়নি, এই কথাটা আমি লুকিয়েছিলাম। আর তুমি বারবার সম্পত্তির কথা বলছো না, let me clarify, সৃষ্টির তোমার সম্পত্তির ওপর কোনো রকম লোভ নেই। যদি থাকতো তাই আমি এক্ষুনি ওকে নিয়ে গেছিলাম মন্দিরে বিয়ে করার জন্য। ও হয়তো খুব সহজেই বিয়ে করে নিত আমাকে। বাট you know what, কি বলল ও? বলেছে তোমার ইচ্ছেতেই বিয়ে করবে ও আমার সাথে। Please understand her.
নিশ্চয়ই এতে ওর কোনো এজেন্ডা আছে, নতুন কোনো চাল। ওর মতো মেয়েকে আমি আমার পরিবারের বৌমা কেন, এই বাড়ির চাকর বানাতে পারবো না।
এনাফ মা, তুমি সৃষ্টিকে আর অপমান করতে পারো না। ও আমার হবু স্ত্রী মা। ঠিক আছে মা, আমি তোমার পারমিশন নিয়েই বিয়ে করব, কিন্তু যখন বিয়ে করব এই মেয়েটাকে বিয়ে করব, I promise. ওকে ছাড়া আর কাউকে বিয়ে করব না।
এটাই তোর জেদ, এটাই তোর শেষ কথা অঙ্গদ। তাহলে যা, করে নে এই মেয়েটাকে বিয়ে, কারণ ওর সঙ্গে বিয়ে করার পারমিশন আমি কখনো দেব না। সংসার কর গিয়ে ওর সঙ্গে। আর একটা কথা শোন, মরে গেছে তোর মা।
মা,
মা।
ব্যাস থামুন আপনারা, আপনার সামনে হাত জোড় করছি আমি। আপনারা দুজন আমার জন্য ঝগড়া করবেন না। আমি আমি এইভাবে অঙ্গদের সাথে জোর করে কোনো সম্পর্ক করতে চাই না, কখনোই নয়।
যদি এক মার সন্তানের মধ্যে আমার জন্য দূরত্ব তৈরি হয়, তাহলে আমি এটা সহ্য করতে পারবো না, কোনোদিন সুখী হতে পারবো না। আমি সত্যিই চাই যে আমি তোমার সাথে একটা নতুন সম্পর্ক গড়ে তুলি, কিন্তু পুরনো সম্পর্ককে ভেঙে একেবারেই নয়। আমায় ক্ষমা করে দিন, আপনারা সবাই আমায় ক্ষমা করে দিন। আমার জন্য আপনাদের সবার এত কষ্ট হলো। আমি এবার আসি।
তুমি এখানে কি করছো?
সার্থক, তোমার অনেক দিনের কমপ্লেন ছিল তাই না, যে আমি তোমাকে খুব বিরক্ত করছি? ওয়েল, আমি তোমার প্রবলেমের একটা সলিউশন বের করেছি। ওয়েট এ সেকেন্ড। এটা এটা হলো তোমার সব প্রবলেমের একটাই সলিউশন।
কি আছে এতে?
Take it.
What is this Myra? আমার টার্মিনেশন লেটার।
ইয়েস সার্থক, এখন তোমার কাছে দুটো চয়েস, এক তো সৃষ্টি আর না হলে এই জব। এবার তুমি ডিসাইড করো কোনটা বেছে নেবে। And I hope you choose wisely.
এখনো অবধি ও বাড়ি থেকে ফোন কেন করলো না? কে জানে সৃষ্টি আর অঙ্গদ আবার কোথায় গেল।
সৃষ্টি, কি হয়েছে? ওই অঙ্গদের সাথে কোথাও গিয়েছিলে? আসলে তোমাদের যাওয়ার সময় দেখেছিলাম আমি। আমি জিজ্ঞেস করতামই, কিন্তু তোমরা তো তখন চলেই গেলে। কোথায় গিয়েছিলে? কোনো কথা কি হয়েছে? আরে তুমি মুখটা ভার কেন করে রেখেছো? কোথায় গিয়েছিলে তুমি অঙ্গদের সাথে, বলো না। সৃষ্টি, যেখানেই যাক আমার কি, মুখ দেখে তো এটা বুঝতে পারছি যে যা হয়েছে তাতে ওর ভালো কিছু হয়নি। আমি তো এতেই খুশি। ওর চক্করে পড়ে আমার চাটাই ঠান্ডা হয়ে গেল। খিদেও পাচ্ছে খুব, খাবারটা আগে খেয়ে নি বাবা।
আমি এভাবে তোমায় বিয়ে করতে পারবো না। আমরা বিয়ে করব, কিন্তু তখনই যখন তাতে মা রাজি হবেন।
দেখ অঙ্গদ, পেশেন্স রাখতে শেখ। তাড়াহুড়োর মাথায় সবকিছু ভেস্তে যায়, আর যখন মানুষ কোনো সলিউশন পায় না না তখন তার সবকিছু ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত। সঠিক সময়ে সবকিছু ঠিক হয়ে যাবে। আর মায়ের কাছে তুই এসব কথা প্লিজ বলিস না, কোনো লাভ নেই অঙ্গদ। মায়ের শরীর ঠিক নেই, মা যখন নর্মাল হয়ে যাবে তখন সব ঠিক হয়ে যাবে। অ্যান্ড I am sure যে মা তোর কথা নিশ্চয়ই শুনবে। আর এই মন্দিরে যে বোকামিটা করলি তুই অঙ্গদ, প্লিজ হ্যাঁ, দ্বিতীয়বার কিন্তু এরকম কোনো কাজ করিস না, খুব খারাপ লেগেছে মায়ের।
I know দাদা, সৃষ্টিও বারণ করেছিল, কিন্তু আমি আমার ইমোশন কন্ট্রোলই করতে পারিনি।
I can understand ছোট, তোর ভিতরে কি হচ্ছে আমি সব বুঝতে পারছি। ইনফ্যাক্ট আমি যদি তোর জায়গায় থাকতাম আমিও হয়তো এই একই কাজ করতাম। যাক, ওই অঙ্গদ, ও গড, কিভাবে কিভাবে বলবো আমি তোকে?
কি হয়েছে দাদা? কি বলতে চাইছো তুমি?
I am sorry Angad,
এটা কি সৃষ্টির টার্মিনেশন লেটার?
মায়ের সিদ্ধান্ত এটা। মা আমাকে বলেছে যে মা সৃষ্টিকে অ্যাজ সুন অ্যাজ পসিবল এই কোম্পানির থেকে টার্মিনেট করতে চায়। এই কোম্পানির তুইও একজন বস, ইনফ্যাক্ট তুই সৃষ্টিকে হায়ার করেছিলিস, তাই এটার উপর তোরও সিগনেচার প্রয়োজন।
দাদা, মা এসব করছে?
আমি মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কথা শোনেনি। ইনফ্যাক্ট আমি তো এই লেটারটা নিয়ে আসতেই চাইছিলাম না, কিন্তু তুই তো জানিস মা যেটা ডিসাইড করে নেয় সেটা সেটাই ফাইনাল ডিসিশন হয়।
ওকে।
ঠিক আছে দাদা, মা যদি না মানে তাহলে আমিও ঝুঁকবো না। এটা মাকে দিয়ে দিও।